মুসা কালিমুল্লাহ এক দৌড়ে চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহরে ডাক দেয়া কয়, মালিক, ও আমার আল্লাহ, ব্যাপারে কি বুঝলাম না, বুঝলাম না। জাহান্নামী বান্দা দেখতে চাইলাম, জাহান্নামী বান্দা তো তুমি দেখাইলা, জান্নাতি বান্দা দেখতে চাইলাম, একই বান্দারে তুমি জাহান্নামী বলতেছো, আগামীকাল সকালবেলা ওই একই বান্দারে তুমি জান্নাতি বলতেছো, কারণ কি বুঝলাম না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ মুসা, শুনিয়া নাও, শুনিয়া নাও, গতকাল সকালবেলা এই লোকটা যখন জাহান্নামী হইয়া তোমার সঙ্গে সাক্ষাৎ করার পর এই বান্দা চলে গেছে একটি গভীর একটি জঙ্গলের মধ্যে চলে গেছে। গভীর জঙ্গলের মধ্যে যাইয়া আমার বান্দা সমস্ত গুনাহের কথা স্মরণ করিয়া, সমস্ত অপরাধের কথা স্মরণ করিয়া রে, আমি আল্লাহর কুদরতের পায়ের মধ্যে একটা বার সেজদা দিয়া চোখের পানি ফালাইয়া সমস্ত গুনাহের জন্য মাফ চাইছে রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার চোখের পানি নাকের কোনায় আসার আগে আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। তার নামটা আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের খাতা থেকে কাইটা আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার নাম লিখে রাখছি।